আসসালামু আলাইকুম, আরহাম মমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি এখন গেতেছি গোয়ালপাড়া বাড়ির থেকে। সকালে আমরা বাড়াইছি পাঁচটার টাইমে বাড়াইছি আমরা। আর গেতেছি এটা আমার ছোটো বোন, আমি আমার ছোটো বোনের সাথে করে নিয়ে গেতেছি। আমার হাজব্যান্ডের সাথে আছে। আমার ছেলে গল্প বাচ্চা ডাক্তার দেখার লাগে। আর আমাদের বাড়ি থেকে ডক্টর অনেক দূর, গোয়ালপাড়াতে প্রায় আড়াই ঘন্টা লাগে। আমরা সকালবেলা বাড়াইছি, সকালবেলা বাড়াইছি মানে ভোর পাঁচটাতে বাড়াইছি আমরা। পাঁচটাতে গেলে বা ডাক্তারটা সকাল সকালে পামু, সেই জন্যে বাড়াইছি। আর ডাক্তার অনেক ভিড় থাকে, অল্প দেরি হলে অনেক ভিড় হয়। আর দেখেন যাওয়ার টাইমে এত সুন্দর একটা ভিউ। আমরা এদিকে ডক্টর এসে গোয়ালপাড়া পৌঁছাইলাম। আর হাসপাতালটা অনেক সুন্দর আর অনেক ফেসিলিটি অনেক ভালো। আর ডক্টর বাচ্চার ডক্টর অনেক ভালো, আর সব কিছু ফ্যাসিলিটি ভালো আছে, আর পরিষ্কার সব কিছুতে অনেক ভালো। আপনারা চাইলে আসতে পারেন এখানে। আর এদিকে আমরা আসা পৌঁছাইলাম। আর হাসপাতালে দেখে আমি ঘুরে দেখাইতেছি, হাসপাতালটা নতুন আরও করছে, অনেক সুন্দর। আর আমাদের এখানে ডাক্তারের বাচ্চার অসুখ হলে আমরা আমাদের গোয়ালপাড়ায় আসতে হয়, আর না গেলে গুয়াহাটি যেতে হয়। এদিকে আসলাম, এসে দেখি যে ওরকম ভিড় হয় না, ডক্টর আসে নাকি। আমরা প্রথম আসলাম, দুই একজন মানুষ আসছে। আমার হাজবেন্ড নাম লাগাতে গেল। আর এদিকে আমার ছেলে তো অনেক খুশি। এদিকে এদিকে এসে দেখি যে মানুষ প্রায় নাই, মানুষ অল্প আছে। এটা আমার ছেলে, আমার ছেলের জন্য আশা করি সবাই দোয়া করবেন অল্প। এদিকে নাম না গিয়ে আসলাম। তা আমার হাজব্যান্ড করলো যে ডক্টর আসে না, এই দশটা পরে আসবো ডক্টর। তারপর বললাম তাহলে সকালবেলা তো আমরা কিছু খাই আসি না, তাহলে সকালবেলা কিছু খাই আসি। তারপরে গেলাম আমরা, কিছু খেতে গেলাম আমরা, আমরা ছেলেকে নিয়ে ছেলেকে নিয়ে যাই বললাম যে হালকা কিছু খেয়ে নে, তারপরে আবার অন্য কিছু একটা খাবো। যে হালকা পুরি আর পুরি খেলাম। একদিকে আমার ছেলেকে অল্প খাওয়াইলাম আমি। খাওয়ানোর পরে আমার ছেলেকে নিয়ে অনেক কষ্ট হয়েছে জানেন। তারপরে চার রকমের ব্লাড নিছে, অনেক কান্দাকাটি করছে। তাই সে কান্দাকাটি করার পরে ব্লাড দিয়ে ডক্টর দেখায়, তারপরে আমার ছেলে স্যুপ বানানোর জন্য আসলাম মলে, গোয়ালপাড়া বিশালে। অনেক সুন্দর বিশালটা। আর আপনি চাইলে আসতে পারেন, অনেক প্রয়োজনীয় বস্তু, খুব ভালো ভালো বস্তু আছে। এদিকে আমার ছেলেকে আমি কতটি খেলনা বস্তু দিয়ে দিলাম। আর আমি এদিকে তো আমি কিচেন লাভার, কিচেনের বস্তু অনেক ভালোবাসি আর অনেক ভালো লাগে বস্তুগুলা। আর দেখলে এত ভালো লাগছিল বস্তুগুলো, ভাবছিলাম আমি সবটি কিনে না যাই, কিন্তু কী করবো, আমি তো যেতে পারবো না। আমার ছেলেকে ডক্টর দেখায় টেস্টে অনেক টাকা গেল। এদিকে তো আমার আজকে আসলে শপিংয়ের জন্য আসি নাই আমি, আমি ছেলে ছেলেকে ডক্টর দেখানোর জন্য আসছি। এদিকে আমি দেখে আসছি যে বস্তুগুলো অনেক সুন্দর, দেখলে অনেক ভালো লাগলো, কিউট কিউট বস্তুগুলো। আর অবশ্যই অন্যদিন একদিন শপিংয়ে আসবো। এদিকে গ্লাসগুলো অত সুন্দর, আমি আপনাদের সাথে দেখাইছিলাম যে কেউ যদি চান আসতে পারবেন গোয়ালপাড়া বিশালে। গ্লাসগুলো দেখেন কত সুন্দর আছিল, আর প্লেটগুলো এত সুন্দর লাগছিল যে একদম মন গোল্ডেন কালার, সোনার মনে হয় এরকম লাগছিল। কাপগুনা অনেক সুন্দর। এদিকে আমার ছেলের জন্য আমি কিছু কিনছি, সেটা আপনাদের সাথে দেখানো হলো না। ওর খালি জীবজন্তু ভালো লাগে, আর ডাইনোসর ভালো লাগে, তারপরে অ্যানিমেলস সব বস্তুই ভালো পায় তুই। আর এদিকে কিচেনের বস্তুগুলো যে এত সুন্দর ছিল, অনেক ভালো লাগছিল আমার বস্তুগুলো দেখে অনেক। ভাবছি যে অন্য একদিন এসে আমি বাজার করে নিয়ে যাব, শপিং করে নিয়ে যাব। অনেক চাইলে আপনারা আসতে পারবেন। আর Arham Mom's Kitchen চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইবও করে দিবেন। আর এদিকে মিশেল থেকে বাড়ায় দেখি যে ফুটপাতে একটা বুজুর্গ মানুষ বসে আছে, সে হিন্দি কথা বলে, তাহলে বিহার থেকে আসছে, গোল্ডেন ফিশ বেচতেছে। গোল্ডেন ফিশ এত সুন্দর আছিল, এত কিউট আছিল, আমি তো ভাবছিলাম যে কিনে নিয়ে যাই, কিন্তু আমার হাজব্যান্ড বললো আমরা যে গাড়িতে যাবো এত দূর রাস্তা নিয়ে গেতে তো পানি পড়ে ভেঙে আর মাছগুলো মরে যাব গরমে। এদিকে মাছগুলো এত সুন্দর লাগছিল, আমার ছেলে তো বলছিল যে মাছগুলো নেই এত সুন্দর দেখতে, আব্বা ফিশ নিবো ফিশ নেবো, কিন্তু ওর আব্বা বললো যে নিয়ে গেতে তো ফিশগুলো মরে যাবে, অন্যদিন ভালো করে কিনে নিয়ে যাব। আর এদিকে আমরা তো আর দেখেন কত সুন্দর, এদিকে আমরা হাসপাতালে আসলাম রিপোর্টের জন্যে। রিপোর্টে নিয়ে এসে আমার ছেলে কাপড় চোপড় চেঞ্জ করে দিয়ে আমি আবার রিপোর্ট নিয়ে আসলাম। সকাল অল্প ঠান্ডা ছিল, ফুলাতা কাপড় পিঁধে রাখছিলাম। এদিকে আমি আমার ছেলে তো অনেক খুশি, এখন অল্প সুস্থ হয়েছে। আর আশা করি সবাই দোয়া করবেন আমার ছেলের জন্যে। আর আলাদা রিপোর্ট দুটা ভালো আসছে, চারটা রিপোর্ট ভালো আসছে, একটা রিপোর্ট আসে নাই, কারণ এটা চার দিন পরে রিপোর্ট দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কীরকম লাগে। আপনারা বললে তো আমি জানবো যে আমার ভিডিওগুলো কীরকম হয়, ভালো না না হয়। আমি তো বেশি শর্ট ভিডিও দিই আমার কিচেনের রান্নাবাড়ির জন্যে। আল্লাহ হাফিজ।